রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? শুভ সকাল। আসো শোনা। আমি মাইক্রোফোনটা একটু কানেক্ট করে নেব যাতে আমার কলা কথার সাউন্ডগুলো একটু ক্লিয়ার হয়, এবং আমাদের স্টুডিওতে আমি স্টুডিওর যে লাইটটি আছে সেটা জ্বালিয়ে নেব। মা মাগো, এই যে এর ভিতরে ঢুকাই রাখো, আবার এর ভিতরে ঢুকাও, গোছাই রাখো, সব গোছাই রাখো। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই, কি করতেছেন কমেন্ট করবেন। আমাদের এই লাইভটি কে কোথা থেকে দেখতেছেন এটি জানাবেন। আর আমি এর আগেও অনেককে বলছি যে অনুগ্রহ করে আমার কোনো ভিডিওতে এসে বলবেন না যে সাপোর্ট সাব বা আপনারা আসেন বন্ধু হই। যে আমাকে সাধারণভাবে আমি ন্যাচারালি কিরকম, যে আমার ভিডিওতে একটা কমেন্ট করে, আমি তার চ্যানেলটা যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে আসি তার কোন ভিডিওটা কিরকম কি করে তার মন্তব্য করে আসি, এটা ন্যাচারালি সাবস্ক্রাইব তো করি। আর যারা আমার ওই ধরনের আমার কোনো সাবস্ক্রাইবার দরকার নাই বা প্রয়োজন নাই, যারা মনে করেন যে একবার সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে বের হয়ে চলে গেল, এমন কাউরে আমার দরকার না। হুম এমন কাউকে আমার কোনোভাবে দরকার নেই। আমার মূলত কাদেরকে দরকার, যারা আমার এই পার্সোনালিটি, ভাই আমি এমনই, আমি কোনোদিনও চেঞ্জ হতে পারবো কিনা জানি না, তবে দেখা যাচ্ছে ভবিষ্যতে কি হবে না হবে সেটা পরিবেশ এবং পরিস্থিতি বলে দেবে। আমি তবে আশা করা যায় যতদূর আমার কোনো পরিবর্তন নেই বা পরিবর্তন হবে না। তো এই আমি যেমনই, আমার কন্টেন্টগুলো এমনই, এমন তার বহিঃপ্রকাশ। তো দেখা যাচ্ছে এমন কোনো মানুষকে আমি পাশে চাই না যারা আইসে শুধু একটা ভিডিওর জন্য আসলো, আইসে তার একটা সাবস্ক্রাইব দরকার, তো আমাকে এসে একটা সাবস্ক্রাইব করলো, একটা কমেন্ট করে দিল, পরবর্তীতে সে চলে গেল। ও মা কোলে আসো, মা এই যে আসো, আমার কোলে আসো, এই যে বসো তুমি।
হ্যাঁ।
হয় তো আমি মূলত আমি রিয়েল ফ্রেন্ড চাই, যে বন্ধুগুলো আমার সাথে এখন থেকে আমার এই পথ চলার শুরু থেকে থাকবে এবং শেষ পর্যন্ত থাকবে, আল্লাহ যতদিন সম্ভব আমাদেরকে একসাথে রাখে। তো যারা লাইভে আসতেছেন একটু কমেন্ট করে জানাবেন যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। সাউন্ড যদি ক্লিয়ার না থাকে বলবেন, আমি চেক করব, কারণ আমি লাইভে যে মাইক্রোফোনটা কানেক্ট করছি তো আমি আগে থেকে চেক করে নিই নাই। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমার যে রুমটা, রুমটা টিনের চালা দেয়া, যার কারণে বৃষ্টিতে যে টিনের চালার উপরে যে বৃষ্টি পড়লে সুন্দর সুন্দর কিন্তু একটা সাউন্ড হয়, একটা মন মাতানো সাউন্ড, বা বৃষ্টিতে রিয়েল সাউন্ড কিন্তু সেটা এখান থেকে আসে, মানে কুরকুর কুরকুর করে যে বৃষ্টিটা পড়ে এর সাউন্ডটা কিন্তু জাস্ট অসাম লাগে। যারা আসতেছেন কমেন্ট করবেন এবং একে অপরকে বন্ধু করে নেবেন, কিন্তু কেউ কারোর ভিডিওতে ওয়ান টাইম ফ্রেন্ড হিসেবে যাবেন না। যাকে আপনার ভালো লাগবে, যার কন্টেন্টগুলো দেখে আপনার ভালো লাগবে, তার চ্যানেলে আপনি পার্মানেন্টলি আপনি যতদিন যাবত ইউটিউব এই জগৎটাতে থাকবেন ততদিন যেন তাকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন। আর এইটা যদি না করি তাহলে মনে করেন যে আমি যাকে ওয়ান টাইম সাবস্ক্রাইব করতেছি সেও কিন্তু আমাকে ওয়ান টাইম সাবস্ক্রাইব করতেছে, আমি যাকে ওয়ান টাইম লাইক কমেন্ট করতেছি সেও কিন্তু আমাকে ওয়ান টাইম লাইক কমেন্ট করতেছে। তো এইভাবে করতে গেলে হয় না। আর একটা জিনিস দেখবেন, যদি কোনো ফিমেল ইউটিউবার হয়ে থাকে,
টাকা দিবি? হ্যাঁ, দেখি আগে ইয়ে
কি মা কি কি আজকে এই যে মামুনিটা, মামুনিটাকে নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করা হয়ে গেছে। সকালবেলা থেকে প্রচুর পরিমাণ কান্নাকাটি করতেছে, কিসের জন্য জানেন? যে ওই যে বাইরে ঘুরতে যাবে, কিন্তু বৃষ্টির কারণে তো ঘুরতে বেরোতে পারতেছে না, সেই কারণে। তো তার কান্নাকাটি থামাইতে না পেরে আমি ছাতা মুড়ি দিয়ে তাকে নিয়ে কিন্তু আমি একবার ঘুরে, আমি একবার না দুইবার গেছিলাম, একবার ভিডিও করেছিলাম প্রথমবার, পরে করা হয় নাই। ওর আম্মুরে নিয়ে গেছে একবার, ওর বড় আপুরে নিয়ে গেছে একবার, এভাবে কিন্তু পর্যায়ক্রমে চলতেছে। আর এখন আসছে হলো আমার শপের ভিতরে আইসে এই যে উম একটা পুরো প্যাকেট কাটছে ও, মানে মুখটা কাটা ছিল, তার ভিতর থেকে এই শিশি, এর মুখের ড্রপার, তারপর এর সিপিগুলা সব বের করে পুরা টেবিলের ভিতরে ফেলাইছে। ওইখান থেকে ফেলায় এক একটা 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 করে নিচে ফেলাচ্ছে। আচ্ছা, ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে না গেলে একটু ক্লিয়ার বলবেন? মানে এখানে বৃষ্টি হচ্ছে, যার কারণে বোঝা, মানে আমার কথাই আমি নিজেই বুঝতে পারতেছি না অনেকটা। হুম, আর জ্বালা, মানে আমি লাইভে যখনই লাইভে থাকি সেটা ইউটিউব হোক এবং ফেসবুকে, মানে আমার ডিস্টার্ব করার জন্য মানুষগুলো হাজির হয়ে যাবে, এটা বাধ্যতামূলক। আম্মু পড়ে যাবে না, বসো। এই যে মা বসো বসো, হ্যাঁ বসো। হ্যাঁ তুমি কি এগুলো নিয়ে খেলা করতেছো? হয় খেলা করতেছো? সবাই হাই বলো, হ্যালো, সালাম দাও দে, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম। দিতে পারো সালাম? দিতে পারো? হুম, সে সালাম দিতে পারে, কিন্তু এখন সে পুরো একটা খেলার মুডে আছে। আর আজকে বাড়ি থেকে বের না হতে পারার কারণে এই যে নতুন খেলা পাইছে, আপনাদের যে দেখালাম এইগুলো নিয়ে খেলতেছে। দাঁড়ান একটু দেখাচ্ছি। এই যে এইখানে পুরাই এক প্যাকেট শিশি কাটছে, কাইটে আর নিচে ফেলায়। এখন মনে করেন ওইখান থেকে নিয়ে নিচেই ফেলাচ্ছে পুরা দোকানের। এই যে নামবে নিচে, নামবা যাও, কি হয়েছে? উঠবা আসো। আর যারা লাইভে আসতেছে, লাইভে আসতেছেন সবাই স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করলে আমার এখানে লাইক হবে, সবাই লাইক ডান করে দিয়ে একটা করে। বলবেন না আর সবাই একটু লাইভে থাকেন, আমি একটু হোল্ড করতেছি, আমি আসতেছি দু মিনিট পরে। মা এই যে নামতে দেখি, চল আমি ওই পাশে যাবো, ওই পাশে যাবো। নামবা না? টাকা মেরে দিলে হবে, না হলে অফার থেকে দিতে হবে। আমি এই লাইভটা এখন শেষ করতেছি, আমি দুই মিনিট পরে আবার নতুন করে লাইভে জয়েন হচ্ছি।